নিশ্চয়ই বসবে। সন্তান হারানোর কি কষ্ট, মা যারা তারা বসবে, যারা মা হয়নি ওরা একটু কমই বুঝবে, কিন্তু সব মায়েরা বুঝবে, এটা আমার বিশ্বাস সব মায়েদের উপরেই, যে সন্তান কানা হোক আর খোড়া হোক, হারানোর ব্যথা মার থেকে ভালো আর কেউ জানবে না, কেউ বুঝবেও না। তেমনই সিনথিয়া আমার অনেক সাধনার বাচ্চা তো, অনেক বছর বিয়ের অনেক বছর পর সিনথিয়া হয়।
হুম,
সিনথিয়ার বয়স যখন দুই বছর তখন আমরা বাচ্চার জন্য আরো চেষ্টা করি, চেষ্টা করি।
হুম,
তখন যখন হচ্ছিল না তখন অনেক আবার নামাজ কলমা পড়ি। আর আমাদের রাই সিনথিয়ার বয়স যখন মনে করেন ছয় পাঁচ ছয় বছর, তখন গিয়ে আবার রাইসামণি হয়, অনেক চেষ্টা করতে করতে আবারও।
হুম, হুম।
তখন আর কি আমরা উমরা করার সিদ্ধান্ত নেই যে উমরায় যাব। তখন আমার ছেলেটাও, আমরা পাসপোর্ট করি, আর এর মধ্যে আমার ছেলেও তিন চার মাসের পেটে তখন। তখন রাইসাদের নিয়ে ওদেরকে নিয়ে উমরা করে আসি, যে আল্লাহ অনেক সাধনার পরে বাচ্চাদেরকে দেশে, ওদেরকে নিয়ে উমরা করে আসি। তখন ওর আব্বু, আমি, দুই মেয়ে, আর তখন আমার ছেলেটা আমার পেটে ছিল। তখন হজ করছিলাম উমরা হয়ে।
আসলে এই যে সাধনার বাচ্চা, এটা কি কখনো ভোলা যাবে কি?
কখনো না।
হুম,
সাধারণ মনে করেন আল্লাহর কাছে না চাইতে যে সব মায়েরা বাচ্চা পায়, ওদের প্রতি এক রকমের ভালোবাসা থাকে। আর অনেক সাধনা মনে করেন কেউ যদি আমাকে বলিছে চিনতে, অনেকে আছে মানে আমার বাচ্চা হইতো না বলে অনেক নামে ডাকতো, বাদশার মা। যেমন জিরাবাদ থাকতাম আমি, আমাকে ওই বাড়ির আন্টিরা বাসার সবাই আমাকে বাদশার মা বলে ডাকতো। আমার কোনো বাচ্চা ছিল না, কি নামে ডাকবে? তখন উনরা বলতো যে এটা খাও তোমার বাচ্চা হবে, ওইটা করো তোমার বাচ্চা হবে। তো অনেক সাধনার পরে যখন বাচ্চারা হয়, তাদের প্রতি ভালোবাসাটা, তাদের দেখাশোনাটা, তাদের প্রতি কদরটা আলাদাই থাকে, আর সারা জীবন থাকবেও।
হুম, হুম। রাইসা মনি একটা জিন্স প্যান্ট পরতো, এই যে দেখা যাচ্ছে আসলে এই প্যান্টটা মানে আর পরে না বা বন্ধ করে দিয়েছি কেন?
হজ করে আসার পরে ওর বাবা নিষেধ করতো যে আম্মু তোমাদেরকে আমি উমরা করাই নিয়ে আসছি, জিন্সের প্যান্ট পরা তো ভালো না, তুমি আর পইরো না।
হুম, হুম।
এরপর থেকে ও ওটাকে উঠায় রাখতে পরে না। এমনি এখন বড় হচ্ছিল, তোর বুদ্ধি ও ভালো অনেক, কেউ কিছু বললে ওটাকে ভালো মনে করে রাইখে দিত। তো বলে যে ঠিক আছে থাক, আর করবো না, পড়তো না আর।
আর আরেকটু বিষয় যাবো, আপনি যে এই যে আহ, বিমান বাহিনী আজকে আসছে, হ্যাঁ, বিমান বাহিনী কি মনে হচ্ছে যে বিমান বাহিনীর ব্যর্থতা রয়েছে এই যে জনবহুল এলাকায় এইভাবে স্কুলের উপরে দিয়ে বা বাসার উপরে দিয়ে এইভাবে?
অবশ্যই ওদের তো ব্যর্থতা থাকবে।
এখন আল্লাহ আল্লাহ মনে করেন যে বিপদ যদি দেয়, ওখানে আপনার আর আমার তো কোনো হাত থাকার কথাই না।
আচ্ছা,
বিমানটা এমন আছে, ওই স্কুলে তো অনেক বড় মাঠ ছিল, মাঠেও গিয়ে পড়তে পারতো, কিন্তু সেটা তো হয়নি। আল্লাহ যদি চাইতো তাহলে তো মাঠেই পড়তে পারতো। তা সবকিছু হচ্ছে আল্লাহরই, মানুষের কোনো দোষ আমি দেব না, কারণ আল্লাহ না চাইলে এটা হচ্ছে আমাদের মনের গান যে আমরা বলি যে ওইখানে যদি এটা না হতো এতগুলো বাচ্চা মরতো না, ওইখানে যদি আমরা না যেতাম আমাদের এই বিপদ ঘটতো না, কিন্তু আল্লাহ ওখানে টেনে নেয়।
আমি বেশি আর কথা বাড়াবো না। আসলে সবশেষে রাইসার উদ্দেশ্যে কি কোনো আল্লাহর কাছে চাওয়া বা বলার আছে কি?
অবশ্যই আল্লাহর কাছে একটাই জিনিস চাইবো, আল্লাহ অনেক চাইতে চাইতে আমাকে দিয়েছিলেন, আবার নিয়ে গেছেন, ও যেন ভালো থাকে, যেখানেই থাকে যেন ভালো থাকে, হাসি খুশি থাকে।
এটা কি হাতে নিয়ে রাখছেন?
এটা রাইসামণি শীতের মধ্যে যে কানে দিয়ে রাখতো। দুই বোনকে কিনে দিয়েছিলাম একই কালারেরটা।